যে পার্থক্য সেইটা অন্তত পক্ষে অনেক বেশি হইতে হবে, তিন চার হাজার টাকার একটা তফাৎ থাকতে হবে। আমরা দেখলাম হেল্পারকে বারো হাজার পাঁচশো টাকা দিল এবং চতুর্থ যে গ্রেড সেইখানে তেরো হাজার আর সামান্য কিছু টাকা তারা দিয়েছে। অন্য গ্রেডগুলোর মধ্যে যে যে টাকার পার্থক্য সেইটা আরো কম হয়। এই যে শ্রমিকদের সাথে মালিকরা এই সরকার মিলে যে প্রহসনটা চালিয়েছে মজুরি বৃদ্ধির নামে, সেইটা শ্রমিকরা বুঝেছে। বুঝেছেন কিনা বলেন ভাই বোনেরা? শ্রমিকরা সেইটা বুঝেছে। সরকারকে হুঁশিয়ারি করে দিতে বলতে চাই, মালিকদেরকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আরে তোমরা ভোট না করে ক্ষমতায় আসো, ভোটের নামে প্রহসন করে ক্ষমতায় আইসা এই দেশটাকে লুটপাট করে খাচ্ছ, খাচ্ছ ভালো কথা, টাকা বিদেশে পাচার করে দিচ্ছ, জনগণের সব স্বার্থ জলাঞ্জলি দিয়ে আজকে এইসব করছো তোমরা। আর শ্রমিকদের সবচেয়ে বড় যে শক্তি, শ্রমশক্তি, সেইটাকে তোমরা শোষণ করে, আর কোনো জায়গায় তো তোমরা পারো না, সেইটাকে শোষণ করে যত বেশি টাকা তোমরা রোজগার করতে পারো সেই দিকে তোমরা চলে গেছো। আমরা দেখলাম মজুরি ঘোষণার পরেও অনেক জায়গায় সেই মজুরি কার্যকর হয় নাই। আমরা জিজ্ঞেস করতে চাই এই সরকারের প্রধানমন্ত্রী, শ্রমমন্ত্রীকে, শ্রমমন্ত্রী হয়েছেন খুব ভালো কথা, কিন্তু এখন পর্যন্ত যে শ্রমিকরা এই দেশটাকে বাঁচায় রাখছে, আপনাদেরকে খাওয়ায় রাখছে, আপনাদের ফুটানির টাকা সংগ্রহ করে দিচ্ছে, সেই শ্রমিকদের মজুরির টাকা এখন পর্যন্ত কেন সব কারখানায় কার্যকর হয় নাই? যদিও সেইটার জন্য আমাদের দাবি রয়েছে, সেইটা আরো বাড়াতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমরা দেখলাম শ্রমিকদেরকে সোয়েটারে ফাও খাটানো, অন্যান্য শ্রমিকদেরকে ফাও খাটানো শুরু করেছে। এই যে ফাও খাটানোর নামে সোয়েটার শ্রমিকরা আন্দোলন করেছে, এইখানে আমাদের নেতা, আমাদের কেন্দ্রীয় নেতা জাহাঙ্গীর উপস্থিত আছে, তার কারখানায় আন্দোলন হয়েছে। তারপরে আপনারা জানেন মাসুদ রানা এখানে বক্তৃতা করেছে, মাসুদ রানাকে অন্যায়ভাবে তার কারখানা থেকে ছাঁটাই করেছে। আর আমাদের বাবলু যে পিসি কমিটির সদস্য ছিল তাকে অন্যায়ভাবে ছাঁটাই করা হয়েছে। শুধু মালিকদেরকে একটা কথা বলে দিতে চাই, গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের নেতাদেরকে হামলা করে, মামলা করে, গ্রেপ্তার করে, ছাঁটাই করে দমানো যাবে না, কোনোদিনও যায় নাই। তাই আজকে আমরা এই জায়গাটায় বলতে চাই, দাবি করতে চাই, গ্রেড নিয়ে যে তামাশা আপনারা শুরু করেছেন, এবং এক নম্বর বা এক নম্বর গ্রেডের শ্রমিককে তিন নম্বর পাঁচ নম্বরে নামিয়ে দিচ্ছেন, চার নম্বরে নামিয়ে দিচ্ছেন। সেই সব চালাকি বন্ধ করেন, গ্রেড চুরি বন্ধ করেন, ওভারটাইম চুরি বন্ধ করেন। আজকে শ্রমিকরা এই জায়গায় সচেতন ভাবে সেই দাবি করছে। আজকে গ্রেডের ব্যাপারটা নিয়ে যখন আমরা আলাপ করি, আমাদের অনেক ভদ্রলোক বন্ধুরা বলে শ্রমিকরা কি গ্রেড বুঝে? আমি বলি শ্রমিকরা শ্রম শোষণ এবং শ্রম দাসত্ব গ্রেড সবার চেয়ে ভালো বুঝে এবং তার বিরুদ্ধে শ্রমিকরা দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করছে। সংগ্রামী বন্ধুরা, আজকে তাই আমরা বলতে চাই, গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের পক্ষ থেকে আরেকটা দাবি আমরা করেছিলাম। সরকার যখন আমাদের সাথে বসে, যখন আমাদের আন্দোলনের চাপে পড়ে, যখন শ্রমিকরা বিরাট আন্দোলনের চাপ তৈরি করে, তখন তারা বলে এই রেশন দিয়ে দিচ্ছি, রেশন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বলে কোনো কথা নাই, রেশন অবিলম্বে কার্যকর করেন। আপনারা এই রেশন কার্যকর করেন, গ্রেড চুরি বন্ধ করেন, ওভার টাইম চুরি বন্ধ করেন। আর আমাদের যে দাবি রয়েছে, এই মজুরি পর্যাপ্ত মজুরি হয় নাই, তাই যখন মজুরি বৃদ্ধি হয়েছে তারপরে কি হয়েছে ভাই বোনেরা, আমরা দেখলাম মজুরি বৃদ্ধির পরেই বাসার মালিক, দোকানের মালিক সবকিছু ঝাঁপায় পড়েছে, বাসা ভাড়া বাড়ায় দেওয়ার জন্য ঝাঁপায় পড়েছে। তাই আমরা বলতে চাই, এই যে শ্রমিক শোষণের সকল কায়দা এখানে বন্ধ করতে হবে। তার বিরুদ্ধে সচেতনভাবে গার্মেন্টস শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্র আন্দোলন গড়ে তুলবে। সেই আন্দোলনে সকলকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম।